আমরা অলরেডি 2026-এর প্রস্তুতি হিসাবে খেলা শুরু করে দিয়েছি। আমাদের এই খেলা পশ্চিমবাংলার সর্বত্র চলবে। কারণ আজকে যে আমরা খেলার মাঠে গেছিলাম, এখানে একটা নতুন জিনিস দেখলাম যে খেলাধুলায় সরকার এত উন্নতি করছে, সরকার জোর দিচ্ছে, বিভিন্ন বিশ্বে খেলার একটা আলোড়ন, সেখানে এমপি মশাইয়ের ল্যান্ড থেকে আজকে ওইখানে লাইটের ব্যবস্থা করা হয়েছিল জেনারেটর সহ। কিন্তু বিগত যিনি বিধায়ক ছিলেন, পরাজিত বিধায়ক, সেই বিধায়ক ওই কাজ করতে দেয়নি। তাই আজকে আমরা প্রত্যেকেই খেলোয়াড়দিকে নিয়ে ওই মাঠে এই খেলা, ব্যাট এবং বলের খেলার সাথে সাথে রাজনৈতিক খেলাও আমরা শুরু করে দিলাম। সর্বত্র এই খেলা আমাদের চলবে। এর 26-এর লক্ষ্যে আমাদের এই খেলা চলবে। ইঙ্গিত আর কি, ধুয়ে মুছে সাফ করবো। তৃণমূল কংগ্রেস দর্শক হয়ে দেখবে, আর ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবাংলায় খেলবে।
প্রত্যেকটা জিনিসের একটা পরিকল্পনা থাকে। বা ওন্দা স্টেডিয়াম একটা পরিকল্পনা নিয়ে আমি সেই সময় বিধায়ক থাকাকালীন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের হাই স্কুলের ম্যানেজিং কমিটি, হাই স্কুলের হেডমাস্টার সবাইয়ের সাথে কথা বলে এই মাঠটা আরও আর তৈরি করে রাজ্য ক্রীড়া দপ্তরে পাঠানোর পর অনুমোদন হয় এবং তিনটে ধাপে অনুমোদন হয়, প্রায় 6.5 কোটি টাকা। 2021-এর পর যে কোনো কারণেই হোক কাজটা থমকে আছে, কিন্তু পরিকল্পনার সাথে সাথে লাইটটা কখন লাগে, যখন পুরোপুরি মাঠটা কমপ্লিট হয় তখন সেখানে লাইট দেওয়া হয়। কিন্তু মাঠটা এখন কমপ্লিটই হয়নি। তাহলে ওরা কাজ না জেনে না শুনে তাহলে ওরা মানে অসত্য কথা বলছে। এবং বিধায়ক যে কথাটা বলছে, ব্যাটটা কিন্তু ধরে আছে শক্ত হাতে ওনার জনগণ। ওনার যিনি বিধায়ক হয়েছেন আজ 4.5 বছর অতিক্রান্ত, কিন্তু একটা কাজও তিনি নজির দেখাতে পারবেন না। কিন্তু আমি একটা নজির দেখাতে পারি যে 2011, 16, 21-এর যে পরিকল্পনা, তার আমি কিন্তু বই বার করে এবং প্রত্যেকের হাতে দিয়েছি যে আমরা কি কি কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে যে কাজ 500 কোটি টাকার হয়েছে, ইরিগেশন থেকে, স্টেডিয়াম থেকে, চাপড়াগামিদা ব্রিজ থেকে, যে কোনো জিনিস, যে কাজ, যা যা কাজ হয়েছে এই বইয়ের মধ্যে কিন্তু আমি লিপিবদ্ধ করে দিয়েছি। পাগলের প্রলাপগুলো তো আমার বলার কিছু নেই। আমি তো বলছি যে শক্ত হাতে ব্যাট ধরেছে ওনার জনগণ। বিধায়কের যে কাজ, সেই কাজের একটা পরিকল্পনা কোথাও কোথাও করেছেন কিনা, উনি শুধু সস্তায় চমক দেওয়ার জন্য কিছু কিছু কথা বলেন, কিন্তু আসল কাজের কাজ তিনি কিন্তু একটাও করেন না, যার জন্য ওনার জনগণ ব্যাটটা ধরেই আছে তাকে মাঠের বাইরে পাঠাবার জন্য।